আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার মুখরোচক একটি রেসিপি। আজকে তৈরি করব দই চিংড়ি রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। এখানে আমি নিয়ে নিলাম চিংড়ি মাছ। এখন আমি মাছগুলো কেটে নেব। আমি একটা কেচি নিয়ে নিয়েছি। এভাবে আমি মাছের মাথার দিকের কাঁটাগুলো ফেলে দিলাম। এখন মাছের যে খোলসটা আছে মাথায়, সেটা এভাবে কেটে ফেলে দেব। এবারে আমি পাগুলো কেটে নেব। দেখতেই পাচ্ছেন কেটে নিলাম। এখন আমি চিংড়ি মাছের ভেতরে যে একটা ময়লা থাকে এরকম চিকন সুতোর মতো, এটা টেনে ফেলে দেব। অবশ্যই এই ময়লাটা ফেলে দিতে হবে। এভাবে আমি একে একে সবগুলো মাছ কেটে নেব। আমি আরও একটি মাছ কেটে নিচ্ছি। একইভাবে মাথার খোলসটা এভাবে কেটে আলাদা করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি ময়লাগুলো ফেলে দিয়েছি। এভাবে আমি সবগুলো মাছ কেটে নেব। সবগুলো মাছ কাটা হয়ে গেছে। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছগুলো মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবারে আমি খুব ভালোভাবে মাছটা মাখিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন মাখানো হয়ে গেছে। রেস্টে রেখে দেব 10-15 মিনিটের জন্য। এখানে আমি নিয়ে নিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, আরও নিয়ে নিলাম সাদা সরিষা। আমি এখানে সরিষাটা ভিজিয়ে রেখেছি 5-6 মিনিটের মতো। এখন আমি সবগুলো একসাথে ব্লেন্ড করে নেব। প্রথমে দিয়ে দিলাম সরিষা, এখন দিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। সবগুলো উপকরণ আমি একসাথে ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করে নিলাম, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, যার যেমন সুবিধে হয়। এখানে নিয়ে নিলাম টক দই। এখানে আমি 1 কাপ পরিমাণে টক দই নিয়ে নিয়েছি। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। অবশ্যই টক দইটা আগে থেকে ফেটিয়ে নিতে হবে। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এবারে চিংড়ি মাছগুলো ভেজে নেব। একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছেন একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে দিয়েছি। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। হালকা করে একটু ভেজে নিতে হবে। এবারে আমি কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দেব ব্লেন্ড করে রাখা মশলাগুলো। একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। এবারে আমি মশলাটা 2 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। এই তো দেখতে পাচ্ছেন ভেজে নিয়েছি। এবারে আমি অ্যাড করে দেব 1 চা চামচ মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচের অর্ধেক। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এই রান্নায় আমি কোনো জিরা গুঁড়ো ব্যবহার করব না, এতে করে চিংড়ি মাছ টক দইয়ের যে ফ্লেভারটা আছে নষ্ট হয়ে যাবে। জিরা পাউডারটা আমি স্কিপ করলাম। এখন দিয়ে দিচ্ছি টক দই, আরও দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবারে আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে কষিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে এবং পানি শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এই মশলাতে আমি চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন আর কোনো পানি অ্যাড করব না। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি। আর অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে চুলার আঁচটা বাড়িয়ে দেব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে, কিন্তু আমি এখন দিয়ে দিলাম 3-4টে কাঁচামরিচ, আরও দিয়ে দেব 1 চা চামচ চিনি। অবশ্যই কিন্তু এই রান্নায় এক চিনি ব্যবহার করতে হবে।
দই চিংড়ির টেস্টটা হবে একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি, তাই অবশ্যই চিনি দিতে হবে রান্নার ব্যালেন্সের জন্য। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এবারে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এখন আমি চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আরও 1-1.5 মিনিটের মতো রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন রান্না কিন্তু প্রায় কমপ্লিট। অবশ্যই আপনারা এভাবে দই চিংড়ি ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে, খুবই মজাদার সুস্বাদু হয় এই রেসিপিটি। গরম গরম ভাতের সাথে তো এর কোনো তুলনাই হয় না। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে কালার। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।